বিনয় বাদল দীনেশ, ক্ষুদিরাম বসু, মাতঙ্গিনী হাজরা, মাস্টারদা সূর্য সেন, ঋষি অরবিন্দ, যে বাংলা দেশকে বন্দে মাতরম দিয়েছে, যে বিশ্বকবি জাতীয় সঙ্গীত দিয়েছে, যে বাংলাতে মাতঙ্গিনী হাজরা শঙ্খ হাতে নিয়ে আত্মবলিদান দিয়েছেন, এই বাংলার মুখ্যমন্ত্রী লজ্জার। তিনি আমাকে যা বলেছেন ঠিক আছে, নতুন ইংরেজি আমি শুনলাম, humping dumping liar, humping dumping lawyer. আমার ডান পাশ বাম পাশে হেডমাস্টার আছেন দীপক বর্মন, এটা কৃতি স্কুলের। আমি জিজ্ঞেস করেছিলাম মাস্টারমশাই এই ইংরেজির মানে কি, তিনি বললেন অপারক। এই প্রথম শুনলাম। এই মুখ্যমন্ত্রী মহিলা বিধায়কের অগ্নিমিত্রা পালকে তার পরিবার, তার ব্যক্তিগত জীবন নিয়ে আক্রমণ করেছেন। অত্যন্ত কুরুচিকর, নিম্ন রুচির। আমরা অনেকবারই বলেছি যে কালীঘাটের নালার নর্দমার পাশে থেকে থেকে এনার আচার আচরণ, মুখের ভাষা নর্দমার মতোই হয়েছে। আমরা উঠে দাঁড়িয়ে ছি মমতা, ছি মমতা, ছি মমতা উনার সামনে করেছি। এবং বিশেষ করে ভারতীয় নাগরিক হিসেবে Pakistan কে যেভাবে উনি আজকে প্রশংসায় ভরিয়ে দিয়েছেন, বলছে রাশিয়াও ভাইস চেয়ারম্যান, Pakistan ও ভাইস চেয়ারম্যান, IMF এর ঋণ, ADBI ঋণ যেভাবে প্রশংসা করেছেন, এত প্রশংসা শাহবাজ শরীফকে তার দেশের লোক করেছে বলে আমাদের অন্তত জানা নেই।
আর মুখ্যমন্ত্রী যে বলছেন অপারেশন সন্ত্রাসবাদ, ভুল করে বলে ফেলেছেন অপারেশন সন্ত্রাসবাদ।
আরে উনি কি বলেননি? শাহবাজ শরীফের সবচেয়ে বড় গুণমুগ্ধ পশ্চিমবাংলার খালা। খালা আজকে Pakistan এর পক্ষে ব্যাটিং করেছেন, ফুল ব্যাটিং।
বলছেন বেশ করেছে।
খালা আজকে একদম পুরো ব্যাটিং করেছেন। খালা বলতে পারেন, বুবু বলতে পারেন, আপা বলতে পারেন, ফুফা বলতে পারেন।
পুরো ব্যাটিং করে গেছেন Pakistan এর হয়ে।
যে শুভেন্দু অধিকারী বাইরে বেরিয়ে বলছেন যে মুখ্যমন্ত্রী Pakistan এর হয়ে ব্যাট করে গেছে, এটা আমি খুব আহত হয়েছি এটা দেখে, যে একজন দায়িত্বশীল একজন বিরোধী দলের নেতা, তার কাছ থেকে এটা আমি প্রত্যাশা করিনি। আমার এখানে প্রিভিলেজ জমা পড়েছে, প্রিভিলেজের আইন অনুযায়ী যা করার সেটা আমরা করব। তবে এটা যে সম্পূর্ণ অসত্য, আমি স্টেটমেন্টের মুখ্যমন্ত্রীর স্পিচের কপিটা তুলেছি। মুখ্যমন্ত্রীর স্পিচে এমন কোনো শব্দ তিনি ব্যবহার করেননি বা এমন কোনো কথা বলেননি যিনি Pakistan এর সপক্ষে এখানে বক্তব্য রেখেছেন। সুতরাং এই ধরনের বিবৃতি যেটা দিচ্ছেন বাইরে, এটা সম্পূর্ণ বিভ্রান্তিমূলক। এবং আমি মনে করি যে আপনারা যারা মিডিয়ার লোকজন রয়েছেন, আপনারা ভেতরে ছিলেন, এই ধরনের বিভ্রান্তিমূলক যারা কথাবার্তা বলছেন তাদের এটা সত্যতা যাচাই করে আপনার সংবাদটা পরিবেশন করবেন। কেউ কিছু বলে দিল সঙ্গে সঙ্গে নিয়ে নিলেন, এটা বিধানসভা সংক্রান্ত ব্যাপার, এটা তো মাঠে ঘাটের ব্যাপার না। সুতরাং এই ব্যাপারটা একটু আপনাদের সতর্কভাবে দেখে জেনে নিয়ে আপনাদের সম্প্রচার করা উচিত।
এটা প্রিভিলেজ জমা পড়েছে,
প্রিভিলেজ জমা পড়েছে, প্রিভিলেজ তো আমরা কনসিডারেশনে নিয়েছি। কালকে আমাদের রুল অনুযায়ী যেটা হবে সেটা আমরা কালকে আফটার কোশ্চেন আওয়ার আমরা এটা করবো।
দর্শক, আপনারা শুনলেন শুভেন্দু অধিকারীর বক্তব্য এবং স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। বিমান বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন করা হয়েছিল যে শুভেন্দু অধিকারী এসব কথা বলেছেন যে মুখ্যমন্ত্রী গতকালকে বিধানসভার ভিতরে Pakistan এর হয়ে নাকি ব্যাট করেছেন শুভেন্দু অধিকারী, এসব কথা বলছেন। বিমান বন্দ্যোপাধ্যায়কে প্রশ্ন মিডিয়ার, আর সেই উত্তরে বিমান বন্দ্যোপাধ্যায় কি বললেন সেটাও আপনারা শুনলেন। মানে কি বলবো, ঝাড় যেমন বাঁশ তো তেমনই হবেন। প্রিয় দর্শক, আমি নয়ন রায়, আপনারা দেখছেন habratv। দর্শক, কারো বাঁচাটার সুযোগ নেই, পাচারটা আসেনি। অথেন্টিক বাস্তব রিয়েল কথাটা বলছি, যেটা সত্য সেটাকে স্বীকার করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। অন্যায়ের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ চলছে, চলবে। তবে আপনাদের বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে থাকুন। দর্শক, এবার পয়েন্টে আসি। বিমান বন্দ্যোপাধ্যায় যে প্রশ্নটা করলেন মিডিয়াকে, এই প্রশ্নটা আমি বিমান বন্দ্যোপাধ্যায়কে করতে চাই। এটা আমার প্রশ্ন যে আপনি মিডিয়াকে বলছেন যে কেউ একজন একটা বক্তব্য দিয়ে দিলেই সেটা আপনারা টেলিকাস্ট করবেন, আপনারা প্রচার করবেন, আপনাদের ক্রস ভেরিফিকেশন করা উচিত যে শুভেন্দু অধিকারী এসব কথা বলছেন, মুখ্যমন্ত্রী তো কোনো রকম এরকম বলেনি, Pakistan এর হয়ে কোনো কথা বলেনি। বিমান বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য আপনারা শুনলেন। তাহলে মিডিয়াকে আপনি বলছেন যে আপনারা যাচাই করবেন, মিডিয়া তো যাচাই করার জন্য বসে থাকে। আপনি বক্তব্য দিয়েছেন, আপনার বক্তব্য মিডিয়া চালাচ্ছে। শুভেন্দু অধিকারী বিধানসভার ভেতর থেকে গতকালকে বেরোনোর পরে মিডিয়া তাকে ধরেছে, সে বক্তব্য দিয়েছে, সেটা মিডিয়া চালাচ্ছে, মিডিয়া মিডিয়ার কাজ করছে। আপনি এই প্রশ্নটা করার আগে, মিডিয়াকে দোষ দেওয়ার আগে আপনার বিধানসভার ভিতরে কেন লাইভ টেলিকাস্ট করা হয় না, এই প্রশ্নের উত্তর আপনি আগে দিন। কেন করা হয় না? বিধানসভার ভিতরে কি চুরি করা হয়? বিধানসভার ভিতরটা কি চুরির জায়গা? আপনি বলছেন এটা বিধানসভা, এটা কোনো ক্ষেত না বা চাষের জায়গা না, না কি একটা বললেন।
মাঠঘাট না। তাহলে bidhansavha তো সভা তো মাঠঘাট না, ওটা তো একটা bidhansavha. তাহলে ওটার ভিতরে কি চুরি হয় যে ওখানকার লাইভ টেলিকাস্ট করা যাবে না? মুখ্যমন্ত্রী এপাং ওপাং ঝাপাং করবেন, ত্রিং ত্রিং করে লাফাবেন, উল্টাপাল্টা কথা বলবেন, সেগুলো নিয়ে টোল টিটকারি হবে, এগুলো এগুলো কি বলবেন দর্শক বলুন তো? এই জন্যই কি মানে লাইভ টেলিকাস্ট করতে দেন না, না কি কারণ কি? আসলে কি ভিতরে কি চুরি করা হয় যে মুখ্যমন্ত্রী যেটা বলছেন সেটা সবাই জেনে যাবে, বাইরের মানুষকে জানানো যাবে না, লাইভ টেলিকাস্ট করা যাবে না, বিরোধী দলনেতা কি বলছেন সেটা মানুষকে শোনানো যাবে না? এ ভাবুন তো, বিধানসভার ভিতরে যারা যায় তারা হচ্ছে বিধায়ক, জনপ্রতিনিধি, সাধারণ মানুষ তাদেরকে ভোট দিয়ে বিধানসভায় পাঠিয়েছে কিসের জন্য? সাধারণ মানুষের কাজের জন্য, যেন তাদের কাজটা সঠিকভাবে হয়। তাহলে এতগুলো বিধায়ক মানে ভিতরে গিয়ে কি করছেন? আলুর চপ বিক্রি করছেন নাকি মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করছেন কিনা, সাধারণ মানুষের যেটা দরকার সেটা জিজ্ঞাসা করছেন কিনা বিধায়করা, সেটাকে সাধারণ মানুষের শোনার কোনো অধিকার নেই? তাহলে আপনি এইসব প্রশ্ন করার আগে আপনি লাইভ টেলিকাস্ট চালু করুন এবং মিডিয়াকে লাইভ করতে দিন, তাহলে মানুষ সত্যটা জানতে পারবে। আপনি যে এই কথা বলছেন, আপনার কথা অনুযায়ী আমি বলছি, আপনি যে মিথ্যা কথা বলছেন না তার কোনো গ্যারান্টি আছে? কোনো গ্যারান্টি আছে? শুভেন্দু অধিকারীর কথা আপনি ছেড়ে দিন, আপনি কোন ঝাড়ের বাঁশ সে মানুষ জানে, আপনি কি পারেন সেটা মানুষ জানে। লাইভ টেলিকাস্ট চালু করুন, লাইভ টেলিকাস্ট চালু করুন, অন্যান্য রাজ্যে যেমন চালু করা আছে আপনিও করুন। আপনার তো ক্ষমতা নেই, আপনার তো চটি চাটাই আছে, আর কিছু করতে পারবেন না আপনি। সেটা বাংলার মানুষ দেখেছে, বাংলার মানুষ জানে আপনি কি পারেন কি করছেন। এবং মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে শুভেন্দু অধিকারীর বক্তব্য আপনারা শুনলেন যে Pakistan এর হয়ে দারুণ ব্যাটিং করছেন গতকালকে আপা বা বুবু বা যাই বলুন না কেন আপনারা, খালাম্মা, এসব বললেন শুভেন্দু অধিকারী। এবং কয়েকটা ইংরেজি নাকি আবিষ্কার করেছেন, নতুন ইংরেজি, কি ইংরেজি সেটা আম্পিং ডাম্পিং আর কি কি যেন বললেন, মানে কি বলবো বলুন তো। মুখ্যমন্ত্রী তো অনেক কিছুই বলেন, এপাং ওপাং ঝাপাং, ওই মানে বিধানসভার ভিতরে বসে এপাং ওপাং ঝাপাং করবেন আর সেটা টেলিকাস্ট হবে, এটা হয়তো বিধানসভার যিনি বিধায়ক স্পিকার আপনি চাচ্ছেন না। এবং Pakistan এর প্রশংসা করা হয় মমতা ব্যানার্জিকে, এটা আজকে নতুন না। Pakistan এর বাংলাদেশের মানে বাংলাদেশ Pakistan থেকে মুখ্যমন্ত্রীকে প্রশংসা করা হয়, এটা আজকে না, কারণ আমরা বাইরে থাকি তো, বাইরের দেশের অনেক লোকের সঙ্গে আমাদের কথা হয়, অনেক লোকেদের সঙ্গে আমার কথা হয়, অনেক দেশের লোকেদের সঙ্গে আমাদের কথা হয়, যেহেতু কর্মক্ষেত্রে বিদেশে থাকি, ঠিক আছে। এই জন্যই বলছি যে বাংলাদেশ থেকে প্রশংসা করা হয় মুখ্যমন্ত্রীর এবং Pakistan থেকেও করা হয়, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। আপনি বিধানসভার ভেতরে বসে ওইসব কথা বলছেন অথচ লাইভ টেলিকাস্ট করছেন না, তাহলে বাংলার মানুষ কি বুঝবে? বাংলার মানুষের যেটা বোঝার সেটা বুঝে যাবে, আর আপনাদের মতন এই স্পিকারদের সাধারণ মানুষ জবাব দিয়ে দেবে।
মিডিয়াকে প্রশ্ন করার আগে আপনাকে প্রশ্ন করুন, আপনি কেন লাইভ টেলিকাস্ট করছেন না? কেন বিধানসভার ভিতরে কি হচ্ছে সেটা মানুষ জানতে পারবে না? কেন জানতে পারবে না? আমার প্রশ্ন আপনার কাছে। দর্শক কি বলবেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে এবং নজর রাখবেন habratv-তে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।